Hello everyone, welcome back to my channel. Good morning, না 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 গুড আফটারনুন। আফটারনুন থেকে আমি ভিডিও করা শুরু করেছি, কারণ ঘুম থেকে উঠে সব কিছু কাজ বাজ করে নিয়ে নিজের সব কাজ গুছিয়ে সোনাকে পড়াশোনা করানোর পর ওকে স্নান করানোর জন্য রেডি করছিলাম। তখন থেকে ভিডিও করা আমার মনে পড়েছে যে আমি ভিডিও করব, তাই জন্য তখন থেকে শুরু করেছি। তো ওকে স্নান করানোর জন্য জামা কাপড় গুছিয়ে দিই। দেখো আজকে ওকে চুলটাকে একটু শুকানোর জন্য যাতে ঠান্ডা না লাগে শ্যাম্পু করেছি, তাই ব্লো ড্রাই করেছিলাম। চুলটা কি সুন্দর লাগছিলো পিছন দিয়ে। ওর নাহলে চুল খুব কোঁকড়ানো, তো ব্লো ড্রাই করেছি বলে চুলটা একটু স্ট্রেটনিং লাগছিলো। যাই হোক, আমিও করতে বাধ্য হয়েছি আজকে ব্লো ড্রাইটা, কারণ খুব ঠান্ডা ছিল, আমারও হাঁচি হচ্ছিলো, ওরও হাঁচি হচ্ছিলো। তো স্নান টান করে নিয়ে ছাদে গেছিলাম অ্যাজ ইউজুয়াল আমার তুলসী মাতাকে পুজো নম করতে আর সূর্য দেবতাকে নম করতে। তো সেইগুলো করে নেওয়ার পর তারপর আবার একটু রোদ পোহাতে গেছিলাম, কারণ দেখবে আমার যে কী ঠান্ডা লেগেছে সে শুধু আমি জানি। শ্যাম্পু করতে মোটে চাইছিলাম না, তাও বাধ্য হয়ে শ্যাম্পু করেছি, কারণ চুলটা খুব মানে খুব এটা রাফ রাফ হয়ে গেছিলো। আর দেখো ঠান্ডা লেগে গেছে আমার, হাঁচি এই আসছি আসতে শুরু করে দিয়েছে, তাই বাধ্য হয়ে রোদের মধ্যে আর একটু বেশিক্ষণ সময় বসছিলাম, আর যাতে চুলটা শুকিয়ে যায় যতটা সম্ভব এয়ার ড্রাই হয়ে যায়। তারপর তো ব্লো ড্রাই করবোই, কারণ ব্লো ড্রাই না করলে চুলটা এখন কেমন একটা ঠান্ডায় স্যাঁতস্যাঁতে হয়ে থাকে। তো ওই জন্য চুলটাকে শুকানোর জন্যই চুলটাকে ভালো করে মুছে টুছে নিয়ে রোদের মধ্যে চুলটাকে শুকাতে দিচ্ছিলাম। নাহলে ডাইরেক্ট যদি আমি ব্লো ড্রাই করতে যাই চুলটা খুব রাফ হয়ে যাবে, আর শ্যাম্পু করার কোনো মানে হবে না, চুলটা সেই রাফ হয়ে থাকবে আর একটা খসখসে খসখসে ভাব থাকবে। তো ওই জন্য ভালো করে আগে রোদের মধ্যে এয়ার ড্রাই করে শুকিয়ে নিচ্ছিলাম, মানে রোদের তাপেতে। তো তাতে গরম লাগছিলো, আরামও লাগছিলো। তার মধ্যে আমার ঘাড়টা ব্যথা করছে উল্টো পাল্টাভাবে শোয়া হয়েছে বলে। মানে আজকের দিনটা খুবই খারাপ যাচ্ছিলো সকাল থেকে, মানে ওই খারাপ না, মানে শারীরিক দিক দিয়ে মাথা যন্ত্রণা করছিলো, শ্যাম্পু করা হয়নি বলে শ্যাম্পু করেছি, এবার ঠান্ডা লেগে গেছে। তারপর আবার ঘাড় ব্যথা করছে উল্টোপাল্টা শোয়ার জন্য, আবার ঠান্ডা লেগে গেছে, হাঁচি হাঁচি হতে শুরু করে দিয়েছে, তার জন্য আবার জ্বরও চলে আসছিলো। তো এরকম একটা ব্যাপার, মানে শারীরিকভাবে একটু অস্বস্তিকর দিনটা শুরু হয়েছিল আর চলে যাচ্ছে তাই সারাদিন ধরে। তো এখনও অনেকটা ঠান্ডা লেগে গেছে, জ্বর লাগ আসছিলো বলে বিকেলের দিকে জ্বরের ওষুধও খেয়েছিলাম। তো যাই হোক, তারপর স্কিন কেয়ার করতে নিচে চলে এসেছিলাম। নিচে এসে স্কিন কেয়ার করছিলাম, চুলটা অনেকটা শুকিয়ে গেছিলো, ওই জন্য একটু ভালো লাগছিলো বেশ। একটা গায়ের মধ্যে ঠেকলে কেমন স্যাঁতস্যাঁতে করে, সেরকম স্যাঁতস্যাঁত করছিলো না, চুলটা অনেকটাই শুকিয়ে গেছিলো। তারপর স্কিন কেয়ার করে নিয়ে তারপর চুলটাকে ব্লো ড্রাই করতে গেছিলাম। ব্লো ড্রাইটা না করলেও হচ্ছিলো না, মানে এমনি স্যাঁতস্যাঁতে ভাবটা কমে গেছিলো, কিন্তু চুলটা কেমন একটা করছিলো, তাই জন্য সিরামটা লাগিয়ে নিচ্ছিলাম। সিরামটা লাগিয়ে নিয়ে ব্লো ড্রাই করলে অনেকটা প্রোটেক্ট হয়, অনেকটা হিট প্রোটেক্টারের কাজ করে এই লিভনের সিরামটা। তো সেই জন্য দেখো এখনই ঠান্ডা লেগে গেছে। যাই হোক, তারপর কী করছিলাম তারপর কী করছিলাম ও হ্যাঁ, ব্লো ড্রাই করে নিচ্ছিলাম। আর ব্লো ড্রাইটা না করলে চুলটা মানে আমার সারাটা সপ্তাহ একটা রাফ রাফ লাগে, একটু সফট সফট হয়ে যায় ব্লো ড্রাই করলে। সবসময় ব্লো ড্রাই করার চেষ্টা করি এয়ার ড্রাই করার পর, ডাইরেক্ট হিট দিই না, একটু সিরাম টিরাম লাগিয়ে নিই যাতে একটু হিট প্রোটেক্টারের কাজ করে। তো তারপরেই ব্লো ড্রাইটা করি। তা আজকে একটুখানি হেয়ার স্ট্রেটনিং করছিলাম, ভালো লাগছিলো, একটু গরম গরম লাগছিলো, আর একটু একটু হেয়ার স্ট্রেটনিং করতে ইচ্ছা করলো, তো why not, তাই জন্য একটু হেয়ার স্ট্রেটনিং করে নিচ্ছিলাম। তো তারপর কি, তারপর দুপুরে খাবার খেতে চলে গেছিলাম। তো আজকে রান্না হয়েছিল কুমড়ো শিম আর কিছু সবজি দিয়ে চচ্চড়ি টাইপের আর মাছের ঝোল। তো এই আমি মাছের ঝোলটা বানিয়েছি, কেমন হয়েছে জানিও, তো দেখতে কেমন লাগছে। আর ক্যাপসিকাম ট্যাপসিকাম দিয়ে করেছিলাম। তো যাই হোক, তারপর জামা কাপড় ভাঁজ করতে চলে গেছিলাম। তো জামা কাপড় ভাঁজ করতে তো মোটামুটি ভালোই টাইম লাগে, কারণ আমি ঢিক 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 করে করি, ধীরে সুস্থে একদম রয়ে শুয়ে বসে, কারণ অল্প জামা কাপড় থাকে, খুব একটা বেশি থাকে না। তো সোনা দুষ্টুমি করছিলো সামনে বসে, ওর ক্লিপ খুলে গেছিলো, সেই ক্লিপ টিউলিপ লাগিয়ে দিচ্ছিলাম। তো তারপর নর্মাল জামা কাপড় ভাঁজ করছিলাম, ও একটু দুষ্টুমি করছিলো ক্যামেরার সামনে এসে, তো তাই। আর আজকে বাসন মাজাটা একটু দেরি হয়ে গেছিলো, তো বাসনটাকে আমি ভেবেছিলাম রাত্রে মাজবো, সকালবেলা মানে দুপুরবেলাটা খাওয়ার পরে মাজিনি, আর সেটা আমার সবচেয়ে বড় ভুল ছিল, কারণ ওতে আর বেশি ঠান্ডা লেগেছে। আর তোমরা যদি ডিটেল আমার সব কিছুর ভিডিও দেখতে চাও সেটা আমায় জানিও। আর ভিউ যখন বাড়বে আশা করছি তখন ভিডিও ডিটেলিং আর ভিউ মানে ব্লগের টাইমিংটাও বাড়বে। এখন যেহেতু আমার নতুন নতুন চ্যানেল, কে কতটা কি দেখছে, কার কতটা ইচ্ছে, সাজেশান সব কিছু কমেন্টের মাধ্যমে জানতে থাকলে আস্তে আস্তে ইমপ্রুভ করব বা দেখাবো, কেননা বেশি জোর করে তো লোককে ভিডিও দেখিয়ে লাভ নেই। তো যেটুকু যতটা আমি ইন্টারেস্টিং করে দেখাতে পারি, কারণ ডেলি লাইফে আর কি ইন্টারেস্টিং থাকবে, তো যাই হোক সেইভাবেই দেখাচ্ছিলাম। তো যাই হোক, তারপর আমরা কফি খেয়েছিলাম আমি আর মা, আর আমার হাজব্যান্ডকে একটু পেঁয়াজি আনতে বলেছিলাম, তো পেঁয়াজিতে এনেছিলো, কীরকম পেঁয়াজি এনেছিলো জানি না, বাঁধাকপির মতো লাগছিলো। তো যাই হোক, তারপর সোনাকে পড়াতে বসেছিলাম। তারপর সোনাকে আমি সানডে করে নেল কাট করে দিই, কারণ নাহলে মানডে থেকে আর স্যাটারডের মধ্যে নেল কাট করা হয় না। তো সানডেতে নেল কাটটা করে দিচ্ছিলাম। আর তখন আমি ওকে একটু কিছু পড়াচ্ছিলাম, কি একটা পড়াচ্ছিলাম সেটা মনে পড়ছে না, কারণ সিক্স জানুয়ারি পরীক্ষা আবার, সেজন্য মুখস্থ বিদ্যার যে পড়াগুলো আছে, মুখের ভাইবা যেগুলো, সেগুলোকে পড়াচ্ছিলাম। তো তারপর আজকে একটা নতুন ইন্টারেস্টিং জিনিস করতে শুরু করেছিলাম, সেটা হচ্ছিলো হোমমেড cake. তো সেটা কিভাবে কি বানাচ্ছিলাম সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তার জন্য বেশি কিছু লাগবে না, কিছু chocolate বিস্কুট, কিছু মেরি বিস্কুট, যেরকম ফ্লেভারে তুমি করবে সেটা, বেকিং সোডা আর দুধ আর আন্দাজ মতো একটু নুন, যাতে একটু টেস্টি লাগে। তো এই ভিডিওটা এই সামনে এই যে দু তিন সেকেন্ডের ভিডিওটা দেখলে সেটা আমার মানে সোনা করে দিচ্ছিল, তো মানে ভিডিওটাকে, তো সেটাকেই দেখিয়েছিলাম কিছুটা যে ও করছিল মোবাইলটাকে ধরে রেখে, আমি একা একা করতে পারছিলাম না বলে। যাই হোক, তারপর মা এসেছিলো, মাকে বললাম ভিডিওটা ধরতে, আর সোনা দুষ্টুমি করে যাচ্ছে, ওর খুব মজা হচ্ছিলো এই হোমমেড বিস্কুটটা, মানে বিস্কুট দিয়ে কেকটা বানাচ্ছিলাম বলে। কেমন টেস্ট হয়েছে সেটা তো আমি কালকে জানাবো, কেননা আমি এখন খাইনি, এই জিনিসটাকে বানানোর পর একটু রেস্টে রেখেছি। আর কেকটা কেমন হয়েছে সেটা আমি পরের দিন জানাবো ভালো হয়েছে কি না। তো এই বিস্কুটগুলো সব রকম বিস্কুট নিয়ে, chocolate biscuit, strawberry biscuit, vanilla biscuit আর একটু মেরি বিস্কুট নিয়ে সেগুলোকে আগে পিষে গ্রাইন্ড করে নিচ্ছিলাম। তো গ্রাইন্ড করে নিয়ে একদম মিহি করে গুঁড়ো করে নিয়ে তার মধ্যে বাটার আর দুধ দিয়ে ভালো করে আগে মিক্স করে নিচ্ছিলাম। তারপর একদম লাস্টে বেকিং সোডা, তো বেকিং সোডা যদি না থাকে তাহলে বেকিং পাউডার দিয়ে ভালো করে ব্যাটারটাকে ফাটিয়ে নিতে হবে। ফাটিয়ে নিয়ে তার জন্য দশ মিনিট আগে কড়াইয়ের মধ্যে, কড়াইটাকে যে বা যেটার মধ্যে ওভেনটাকে মধ্যে একটু দশ মিনিট আগে প্রি হিট করে নিচ্ছিলাম। তা আমি আজকে কড়াইতে করছিলাম, ওই জন্য কড়াইটার মধ্যে দশ মিনিট প্রি হিট করে নিচ্ছিলাম যাতে কড়াইটা একটু গরম হয়ে থাকে। তারপর পঁয়ত্রিশ মিনিটের জন্য কেকটাকে বসিয়ে দিয়েছিলাম যাতে পঁয়ত্রিশ মিনিটের মধ্যে কেকটা হয়ে যায়। কিন্তু পঁয়ত্রিশ মিনিট আর আলটিমেটলি হয়নি, হতে হতে প্রায় এক ঘন্টা লেগে গেছে। কারণ আমি সিমে দিয়ে করেছিলাম, ধীরে ধীরে করেছিলাম, যার জন্য ফ্লাফি হয়েছে ভালো, মানে ভালো ফোলা ফোলা হয়েছে। তো একটু টাইম লেগেছে ঠিকই, কিন্তু হয়েছে ভালো। আর মাঝখানে দেখছিলেন নিশ্চয়ই যে সোনা কতটা মজা করছে, ও cake খাওয়ার জন্য হোমমেড কেকটা খাবে বলে, cake মানেই বার্থডে ও বোঝে, তো ওই জন্য খাবে বলে মজা করে যাচ্ছে, ও নিজে নেচে যাচ্ছে, নিজের মতো করে মজা করে যাচ্ছে। আর যখন বানাচ্ছে সঙ্গে সঙ্গে এসে এসে ঘুরে যাচ্ছে। তো ওর খুব মজা, মানে ঘরে কিছু হলে বাচ্চা থাকলে, ঘরে যদি বাচ্চা থাকে সবাই জানে যাদের বাড়িতে বাচ্চা আছে, মানে কোনো কিছু যে কোনো ছোটো জিনিসও অনেক মজার হয়ে ওঠে। মানে বড়রা তো আর ছোটো ছোটো জিনিসটাকে মাহাত্ম দিতে যায় না, না ঠিক আছে এটা কিছু একটা হচ্ছে, কিন্তু বাচ্চারা যে কোনো ছোটো ছোটো জিনিসকে মাহাত্ম দিতে জানে। তো সুতরাং যদি ঘরে যদি একটা বাচ্চা থাকে তো সেই জিনিসটা আরও বেশি ইন্টারেস্টিং হয়ে ওঠে, যে কোনো জিনিস খুব মজার হয়ে ওঠে। তো সেটাই হয়ে উঠছিল আমার সঙ্গেও। তো আলটিমেটলি কেকটা হয়ে গেছে। তো কেকটা দেখতে তো ভালোই সফটি সফটি লাগছে। আমি তো একটু আঙুল দিয়ে দেখেও নিলাম যে কেকটা হয়েছে কিনা। এগুলো চামচের দাগ, চামচ দিয়ে ফুটো ফুটো করে করে দেখছিলাম যে হয়েছে কিনা, ক্লিন বেরোচ্ছে কিনা। তো ক্লিন বেরিয়েছে, হাত দিয়ে দেখছি, দেখো ভালো সফটই হয়েছে, খুবই সুন্দর। তো পুরোটা কেটে পরের দিন দেখাবো তোমাদেরকে। তো আজকে ভিডিওটা এই অবধি রাখলাম। আজকে রাতের জন্য চিকেন আর রুটি হয়েছে। তো ভিডিওটা এই অবধি রাখলাম। ভিডিও ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, আর সবাই ভালো থেকো।